অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে নিউ সাহা সুইট মিষ্টি। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে। অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে আশুলিয়া জামগড়া এলাকায় মীরবাড়িতে তৈরি হচ্ছে নিউ সাহা সুইট মিষ্টি। প্রশাসনের সামনে তৈরি করছে বিভিন্ন রকমের মিষ্টি। সরজমিনে তদন্ত করে জানা যায়, শোরুমের কাগজ থাকলেও কারখানার কোনো অনুমতি কাগজপত্র দেখাতে পারেনি কারখানার মালিকপক্ষ। মিষ্টি কারখানার কর্মরতরা বলেন, আমরা শুধু কাজ করি, কাগজপত্র আছে কি নাই এগুলো মালিকপক্ষ বলতে পারবে। এ ব্যাপারে মালিককে ফোন করা হলে কথা বলতে রাজি হয়নি। নিউ সাহার কর্মচারী বলেন, টাকা হলে বাংলাদেশে সবকিছুই সম্ভব। অস্বাস্থ্যকর পরিবেশের মিষ্টি খেয়ে অসুখের শিকার হচ্ছেন সাভার আশুলিয়ার বাসী।
এই যে সব কামাইতে আইছি।
এই কারখানা কার?
নারায়ণের।
নারায়ণের। কেসিনে এই যে বসে
বসে তো চিনবই।
বস তো আমাদের।
তাই আমাকে আবার
হ্যাঁ, কাগজপাতি আছে কি না আছে এটা তো আর আমরা জানি না, মালিক বলতে পারবে।
এটা মালিক বলতে পারবে। এটা কি তৈরি করতেছে?
এটা কালো জাম।
কালো জাম।
আমরা হচ্ছে কর্মচারী, আর মালিকের কাছে কি আছে এটা তো আর আমরা বলতে পারবো না।